তাহলে মাঝখানে আমাদের হয়ে গেল, তাই না? জি বলেন, আপনি বলেন।
40 1 55 49 18 11।
হয়ে গেছে।
40 1 55 49 18 11।
হ্যাঁ মুরব্বী, মুরব্বী দাঁড়ান।
40 1 55 49 18 11।
তারপর
40 1 55 49
হ্যাঁ আমার বুদ্ধিজীবী, বুদ্ধিজীবী দাঁড়ান।
40 1 11।
40 1
40 1 49।
40 1 55
40 1 55 49
18
49 18 11।
হ্যাঁ
40 1 55 49 18 11।
হ্যাঁ, আর একটু ইয়ে করতে হবে, তাই না? তাহলে মোটামুটি হয়ে গেছে না? আচ্ছা, এখন আমরা রাইটে যাই, তাই না? রাইট সাইড, রাইটে আছে কত? 20 20 41 45 48। এই সাইডটা বলেন দ্রুত দ্রুত।
20 41 45 48।
20 41 45 48। 20 41 জোরে জোরে, আর কোনো শব্দ হয় না।
20
হয়েছে হয়েছে হয়েছে, শিওর শিওর।
20 41 45 48।
হ্যাঁ
20 41 45 48।
এখন আমরা সামনে যাই। ওকে, হয়ে গেছে। তাহলে এখন 4 6 4 6 বলেন না কেন?
4 6
4 6 22 7 9।
22 7 9।
4 6 22 7 9।
4 6 22 7 9।
4 6 22 7 9। 4 6 22 7 9। 4 6 22 7 9।
4 6 22 7 9।
এখন উপরে পড়ে আসেন, উপরে পড়ে আসেন। 20 41।
20
কে পারবেন, কে পারবেন সবগুলো?
4 6 22 7 20 41 45 48 4 6 22 7 9।
হ্যাঁ বলেন। ওকে, আর কে, আর কে, আর কে পারবেন না? এই 9টা পয়েন্ট কার হয়েছে? আর সব একসাথে। মিতা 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 দাঁড়ান।
20 41 45 48 4 6 22
48 22 7 9। 4 6 22 7 9। তাড়াতাড়ি। হয় না ভালো, ওরা এক হয়ে গেল।
20 41 45 48 4 7 22 7 9।
আস্তে আস্তে দাঁড়ান। হ্যাঁ, আবার আবার
4 7 22 7 4 6 22 7 9।
22 7 9।
41 45 48 4 6 22 7 9।
ওকে, হয়ে গেছে।
আর কে আর কে
20 41 45 48 4 6 22 7 9
হয়ে গেছে। আর কে
20
20 41 45 48 6 4 6 22 7 9।
4 6 22 7
হয়ে গেল, জরিমানা হয়ে গেল।
Mobile number.
হ্যাঁ ওখান
20 41 45 48 4 6 22 7 9।
এই তো মাশাআল্লাহ সবার হয়ে যেতেছে। কেন হবে না বলে এই বয়স হবে না, দেন 10 মিনিট হয়ে যেতেছে। বয়স কি হ্যাঁ বলেন?
20
20 41 45 48
4 6 22 7
4 6 22 7 9 4 6 22 7 9।
4 6
7
9, এই হয়ে গেছে। তাহলে আমার মাঝখানে পাইলাম কয়টা?
ছয়টা
রাইটে পাইলাম কয়টা?
চারটা চারটা রাইটে
9টা। 9টা পাইলাম না, এনে 9টা উপরে। এখানে দুইটা ভাগ করছে, আপার লিম এবং লোয়ার লিম। মানে উপরে পাইছি 9টা, আর এই মেরুদণ্ডে পাইছি কয়টা? 6টা।
ছয়টা।
9 6 কত হলো?
15।
9 6 15
9 6 হলো না? আগের যারা বণিক ছিল তারা হিসেব করতো 9 6 হলোটা 15টা দেন, বুঝেন না? আর সাধারণ পাবলিক মনে করতো কি 9 6 হলোটা 15 টাকা দেন, বুঝতে পারছেন? সেগুলো আমরা ঠগায় না, সে তো সঠিক ঠিক,
খুশি করছে।
কিন্তু আপনি তো মনে করছেন একটা কম রাখছে খুশি। আচ্ছা, আগে বণিক বা এইসব কাজ কারা করতো বেশি? হিন্দুরা বেশি করতো, অমুসলিমরা বেশি করতো, আমাদের সবাই করে। আচ্ছা, তারপর আমরা নিচে যাই। লোয়ার লিমে আছে কয়টা? লোয়ার লিমে আছে আমরা 8টা। এই 8টা মুখস্থ করলে আমাদের শেষ। হ্যাঁ দেখেন 14 24, 14।
14 24 14 24 11 12
হ্যাঁ তুমি ওই যে ফ্যানটা চালাইতে গেছো, ওইটা তাহলে এটা অফ করবো না, এটা কই দাও, আইপিএস চলতেছে, কারেন্ট নাই।
12 16 26
14 24 12 16 26। এই কেনা বলছো 1 2 নাই, মিল নাই, আমি বলতে আছে
14 24 12 16 26, 14 24 12 16 26, 14 24 12
14 24 12 16 26
12 16 26 12 16 26
16 26, 14 24 12 16 26,
14 24 12 16 26
14 24 14 24 14 24 12 16 12 16 12 16 26 12 16 26 12 16 26 12 16 26 14 24 12 16 26 14 14 24 14 24 14 24 14 24
14 24 12 16 26, 14 24 12 16 26, 14 24 12 16 26,
হয়েছে কার?
14 24 12 16 26 14 24
14 24 12 12 24 12 16 26 14 24 12 16 26
হ্যাঁ ওকে ওকে ওকে, হয়েছে। একটু নিচে খেয়াল করেন, একটু নিচে খেয়াল করেন। মোটামুটি 28 29 51, 28 29 51,
28 29 51 28 29 51 28 29 51 28 29 51 28 29 51
28 29 51 28 29 51 28 29 51 28 29 51 28 29 14 24
28 29 51,
28 29 51 28 29 51 14 14 24 12 16 26 29
12 16 26
28 29 51।
18 51 29 28 51 29 28
হ্যাঁ যেরকম কর, যদি এরকম বলতে পারেন 29, 28, 29 তাও সব 28, 29 বলে সিরিয়াল মেলে, আর যদি আপনি উল্টাও করেন তাও সমস্যা নাই।
28 29 51,
29, 28, 29।
28 29 51, 28 29 51, 28 29 51।
হ্যাঁ হয়েছে হয়েছে। এখন এই আটটা কে পারবেন? আটটা কে পারবেন বলেন আমি।
14, 24, 12, 16, 26, 28, 29, 51।
হ্যাঁ বসে। আর কে পারবেন?
12 16 26 14 16 12
আটটা কে পারবেন বলতে বলেন।
14, 24, 12, 16, 26, 28, 29, 51।
14 26 12 16, 14 24
14।
12 16 26
12 16 12
12, 16, 26,
12 16 26।
16 26 28 29 51।
28, 29, 51।
ওকে, এখন মোটামুটি মাঝখান এবং এইটা হয়েছে। এই আমি এখন গাড়ি চালাই নিয়ে শিখাই দিলাম। এখন ডাইনে চালাই আপনি ক্লিয়ার করলেন তো আপনার মুখস্থ করার সিস্টেম এবং মুখস্থ করাই দিলাম।
50, 18,
এখন মুখস্থ রাখার জন্য এটা পড়তে হবে, তাই না? তাহলে আমরা এখানে কয়টা পয়েন্ট পড়লাম?
স্যার বাঘ যে করা হইলো মিডল
মাত্র 23টা পয়েন্ট। কয়টা পয়েন্ট? একটু শেষ করতে দেন। মাত্র কয়টা পয়েন্ট?
23টা পয়েন্ট
তাহলে মেরুদণ্ডে পাশে কয়টা,
50,
6টা,
এই পাশে কয়টা?
23টা, 17টা, 23টা,
17টা। টোটাল কয়টা? 23টা। এই 23টা পয়েন্ট যদি মুখস্থ রাখি তাহলে আমি পুরো পিঠটা মুখস্থ রাখতে পারবো। সাথে ছোট্ট একটা সূত্র মুখস্থ রাখবো। দেখবো ছোট্ট সূত্রটা হলো কি, এটা হচ্ছে গোপনীয় সূত্র। এটা একের পরে কত?
2
2, দুইয়ের পরে কত?
3
তাহলে আমি যদি রাইট সাইডে যা পড়ছি, যে শব্দগুলো পড়ছি, ওই শব্দগুলার বিপরীত যে শব্দগুলা ওইটাই লেফট সাইডে আছে এবং বরাবর পয়েন্টে। কথা বলবেন না,
3
যেই পয়েন্টগুলো আমি লেফট সাইডে পড়ছি, রাইট সাইডে পড়ছি, ওইটাই লেফট সাইডে আছে। তো দেখুন আমরা কিভাবে জানি। তাহলে এখানে কেন পড়ছিলাম কত আমরা?
40, 41, 41,
0
40।
41 পড়ছিলাম, এখানে আছে কত?
42,
42, এখানে 20, 21,
এখানে কত পড়ছিলাম কত? আছে কত?
21,
এখানে পড়ছিলাম কত?
45,
45,
আছে কত?
7, 46,
এখানে কত? আছে কত?
4
4,
48, 47,
এখানে কত?
5, 6, 6,
হ্যাঁ,
4, তারপরে 6,
এখানে কত?
22
আছে কত? এখানে কত?
7, 8, 9,
আছে কত? এখানে কত?
9 10
আছে কত?
10।
এখানে কত?
14 15
আছে কত? এখানে কত?
24 25
আছে কত? এখানে কত?
42
12,
এখানে কত?
13
13,
এখানে কত?
16 17।
এখানে কত? এখানে কত?
26, 27,
এখানে কত? 28, 29, 30, 31, 51, 52। একেবারে সোজা।
একদম নাউন
10 মিনিট হয়ে গেছে, দেখেন 43 বলছে, 45 আগে হয়ে গেছে, হয়ে গেছে। এটা নকল করা লাগবো, কয়েকবার খালি একটু পড়বেন তাহলে বুঝতে সবাই হবে। এখন যদি আপনারা বলি চক্ষু বুঝিয়া যে ভাই 11 নম্বর পয়েন্টটা কোন জায়গায়, চক্ষু বুঝে বাইর করতে পারবেন যে এইটা কোমরের নিচে এই জায়গায় পয়েন্ট আছে, পারবেন কি পারবে না? আর যদি বলতাম যে 11 পয়েন্টে কাপ লাগাও, আপনি কোন জায়গায় খুঁজতেন? বুঝতেন না আমার কথাটা।
এই পয়েন্টগুলো জানা আছে না? এখন 45 নাম্বার পয়েন্ট কোন জায়গা? ও এটা তো 55-এর পাশে, তাহলে এই যে আছে আপনি জানেন, ওই জায়গায় কাপটা বসাবেন।
এগুলো কাপের মাপ নাকি?
কাপের পয়েন্ট, পয়েন্ট রোগ অনুযায়ী কাপের পয়েন্ট, রোগ অনুযায়ী পয়েন্ট। আপনি দেখা গেছে এই বললেন যে আমার কানে ব্যথা, বললো যে 21 নম্বর পয়েন্টে কাপ লাগাও, কারণ 21 নম্বর পয়েন্ট কোন জায়গায় আছে আমি জানবো কেমন? এটা পড়ছেন দেখে বলবো যে 21 নম্বর কি জায়গা আছে, ওই জায়গায় কাপ লাগাইতে বলছেন। কথা কি বুঝছেন? এই বইটা পড়লে আরো বুঝবেন। কথা কি বোঝা গেল? তাহলে আলহামদুলিল্লাহ আমাদের 10 মিনিট 12 মিনিট পয়েন্টগুলো একটু আয়ত্তে আনলাম। এরপর এইভাবে এটা আপনারা মুখস্থ করবেন রাত্রে ভালো করে, ঠিক আছে? কালকে সকালে যদি জিগাই যে এই পাশে কত 22, এটা পরবর্তী কি হবে জানি সাথে সাথে বলে দিতে পারবেন এই পাশে 23 আছে। মনে থাকবো
এটা তো এইভাবে এখানে লিখে দেওয়া আছে না, এটা
কিতে? হ্যাঁ সেটা তো আছে আপনাদের।
সেটাই।
স্যার আমি একটা প্রশ্ন করি, কাপটা বসানোর আগে যে দাগ বার করার আগে কাপ কতটুকু বসানো বা কত মিনিট বসাতে হবে?
hizama সম্পর্কে এখন কোনো প্রশ্ন করবেন না। যখন hizama শেষ বলবো যে এখন কি প্রশ্ন আছে তখন করবেন, কিন্তু আপনি যে প্রশ্ন করবেন তো আপনার সামনে আছে এমনি। এখন আপনি এই প্রশ্ন উত্তর দিয়ে গেলে আমার সামনে ডিস্টার্ব হবে, আবার অথচ এটা আপনি নিরিবিলি পেয়ে যাবেন। যখন বলবেন hizama শেষ, এখন কার কি প্রশ্ন আছে বলেন, তখন বলবেন, ঠিক আছে?
জি
স্যার ওই যে নিচের এই দাগ দেওয়া মাথার নিচেরটা, একদম মাথা নিচে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথার নিচেটা বুঝেছি। এখানে এই যে মহিলার এনে কাজ হয় না, এটা একটু মাঝ আছে না, এটা বুঝেছি। ওকে,
স্যার এটা মুছছেন আরে
এটা আপনাকেও সিটে আছে ভাই, এটা আমি আঁকাইছি এই জন্য যাতে এটা আঁকলে আমাকে আয়ত্ত আসে, এটা আপনাকে শিটে সুন্দর করে দেওয়া আছে।
এটা ব্রেনে তাড়াতাড়ি ঢুকবো,
হ্যাঁ
আর বইটা তো বই থেকে যায় পড়ায়।
বই করে যদি ডাক্তার হয় তাহলে হতো চিকিৎসা।
<laughs> এটা হলো প্র্যাকটিক্যাল,
এই যে কত বই দেখেন না, বই থাকলে কি সারে পড়ে? পড়ে না, কারণ যে সময় ছাত্র জীবনে তো চেম্বার দিয়ে ওই সময় তো বই থাকবো আলহামদুলিল্লাহ। এখন করে চললাম, দেখলাম যে চেম্বার থাকিয়া যতই আমি রুটিন করেন যে এই
পড়ার সময় নেই।
হুম
টাইমে যে বই পড়বেন ঢুকে আপনি কি রুটিন শেষ, বুঝলে গল্প করবেন মন শেষ হয়। কখন বেশি একটু দেখা গেছে ইমার্জেন্সি এই ওষুধটা মনে নাই, এরকম ক্ষেত্রে জটিল একবার দেখি তার ভালো না, সেই ক্ষেত্রে হয়তো বই দেখা হয়। কথা বুঝতে পারছেন? তাহলে আমরা কি পাইলাম এতক্ষণ? নকল করার যে পয়েন্ট গুলা সেগুলো আমরা শিখে গেলাম, তাই না?
কাপের পয়েন্ট রোগের
কিভাবে নকল করতে হয়, কিভাবে বুঝতে হয়, সব বুঝে গেছি। তাহলে hizama এই পয়েন্ট গুলো জানলে hizama আমাদের জন্য সহজ না কঠিন?
সহজ।
সহজ।
এখন বুঝবো সহজ না কঠিন। এই যে দেখেন hizama আমরা এখানে এই বইটা পড়বেন, এখানে বাইরে আলোচনাগুলো করছি এগুলো আপনারা পাইতে পারবেন না। এই যে দেখেন এখানে দেখেন আমাদের মাংসপেশিতে যদি hizama লাগানো হয় শরীরে, এই যে মাংসপেশিতে, এবং এই অনুযায়ী মাংসপেশিতে লাগাইলে আমরা হাড়ে কোন জায়গায় যে কাজ করে সেটা পর্যন্ত দেওয়া আছে, যে এই পয়েন্টে লাগাইলে হাড়ের এই জায়গা দিয়ে কাজ করে।
হুম
দেখছেন?
হুম
এই যে না, এটা মাংস অবস্থা, এটা খালি হাড়। তাহলে এখন আমি যদি দেখি এটা বুঝলেন না? এই যে আমার শীতটা দেন, দেখেন এই যে দেখছেন 11 12 পাইছেন, এই পয়েন্টগুলো আছে না? দেখেন এই যে 11 12 পয়েন্টে কি কোথায় কোথায় পায়, এই যে 11 পয়েন্টে দেখেন 11 কোথায় পাইছে, আমার ওই যে লাম্বার শেষ, দেখছেন লাম্বার শেষ, লাম্বার 11 এবং 18 পাইছে কোথায়, 4 লাম্বার এবং 5 লাম্বার ডিস্কে যাদের প্রবলেম, এই দুইটা গুরুত্বপূর্ণ পয়েন্ট।
এই 11, 12, 13, 18 এর মধ্যে এই সমস্যাটা বেশি থাকে স্যার।
11, 12, 13।
18
বুঝা গেল?
11, 12, 13, 18।
এখন এক রোগী আইছে, এক রোগী বলছে স্যার আমার হাঁটু ব্যথা, খেয়াল করেন ভালো করে গুরুত্ব দিলাম, আমার হাঁটুতে দুইটা কাপ লাগাইতে হবে, এখন আপনি কি করবেন?
হাঁটু ব্যথার জন্য যে পয়েন্ট আছে সে পয়েন্টে লাগাতে হবে, হাঁটুতে লাগাতে লাভ হবে না।
সে পয়েন্ট লাগে।
আমি তো পয়েন্টে লাগাবো না, আমি কাপ লাগাবো দুইটা হাঁটুতে লাগাবো, আমি তার আর আপনি কি করবেন, কি বলবেন?
তাহলে তাকে বোঝায় বলতে হবে যে এই যে ফ্যান ওখানে ঘুরছে, কিন্তু ফ্যানের সুইচ কিন্তু ওখানে নাই, এখানে আছে, এখানে সুইচ টিপলে পরে ওখানে কাজ হবে।
কারেক্ট অ্যান্সার, কারেক্ট অ্যান্সার দেখছেন, ওর জন্য একটা ধন্যবাদ বলা যায় না,
ধন্যবাদ, মারহাবা
মানব দেহটা তো এই ধরনেরই,
বুঝতে পারছেন? আসলে ওনাকে
স্যার। এটা অনেকটাই আকুপাংচারের পয়েন্টের মধ্যে প্রায়
ওই একই জিনিস।
আজকে একটা আকুপাংচার দিবেন, সেটা প্রথম আনছি মেশিনে বার করে পাবেন কি কারেন্টের ভিতরে আস্তে আস্তে করে আনছি, নতুন মেশিন আনছি। কালকে গেছিলাম বিএমএ ভবন যে মাল কিছু আনার জন্য, যে কালকে যাই ওই মালগুলো অর্ডার করে ওনারা দিয়েছে, এদিকে একটু বেশি দাম, তাই দিকে না বেশি সামথিং অল্প কিছু দাম ঠিক আছে বেশি। তার অনুযায়ী মেশিনটা পাইছি তো নিয়ে আসছি, যাও ভাই। ওইটা ব্যাটারির সাহায্যে ওই যে ব্যথা অনেক হিট দেয়, শর্ট করে দেয়, কারেন্টে শর্ট করে দেখবেন আগে
হ্যাঁ হ্যাঁ,
কারেন্টের সাথে।
ঘুরে গ্রামে ওই শর্টটা করে
হুম।
ধরলে পারে চিনচিন করে ওঠে।
এটা যাদের বাদ বেশি তাদের টক্সিন বেশি, তাদের এই যে এখন ওই রোগী কোনি বললো কি সুন্দর মতো বুঝাই বললো যে দেখছেন কারেন্ট দুবার বলতে হয় না, আমরা থাকতে পারতেন না, যত এসে দেখ লাভ কারেন্ট
বেশি কিছু চলছে নাকি?
হ্যাঁ
বেশি তো চলছে।
এই যে আইপিএস চলতেছে না ঘন্টা ঘন্টা।
তারপর চার্জে আছে।